Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওর থাম্বনেল আর সাবজেক্ট দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কী নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। আজকের ভিডিওতে আমি অ্যাডহক বোনাস রিলেটেড যে মেমোরেন্ডামটি সেটা নিয়ে আলোচনা করব। স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী এবং কিছু আদার ক্যাটাগরির কর্মচারী যেমন অনারারি ওয়ার্কার বা ভলেন্টারি ওয়ার্কার যাদেরকে আমরা বলি, সেরকম কিছু ক্যাটাগরির কর্মচারীদের অ্যাডহক বোনাস রিলেটেড একটি মেমোরেন্ডাম আজ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চ থেকে পাবলিশড হয়েছে। তো এই মেমোরেন্ডাম ধরে ধরেই আলোচনা করব যে আঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর হেল্পার দিদিরা কত টাকা বোনাস পেতে চলেছেন এই বছর, আগের বছরের তুলনায় কতটা বৃদ্ধি হলো, আর আঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর হেল্পার দিদিরা কবে বোনাসটা পেতে চলেছেন। মানে যেহেতু আপনারা জানেন যে মুসলিম আঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর হেল্পার দিদিরা বোনাসটা পান ঈদের আগে, আর নন মুসলিম আঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার দিদিরা পান দুর্গাপুজোর আগে। তো যেহেতু দুটো ডেডলাইন সম্পূর্ণ ডিফারেন্ট, সেই জন্য দুই ধরনের ক্ষেত্রে এক্সপেক্টেড ডেডলাইনটা নিয়ে ডিসকাশন থাকবে। তো এখন আপনারা মেমোরেন্ডামটা স্ক্রিনে দেখতেই পারছেন। মেমোরেন্ডামটি পাবলিশড হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চ থেকে। ডেটটা দেখুন লেখা আছে 18th of March 2025, অর্থাৎ আজকের ডেট 18ই মার্চ 2025। মেমোরেন্ডামের নম্বর হচ্ছে 1023 FP2, 1023 FP2, এটা হচ্ছে মেমোরেন্ডামের মেমো নম্বর। সাবজেক্ট কি লেখা আছে? Grant of ad hoc bonus to the state government employees and some other categories of employees for the year 2024-2025। মানে অ্যাডহক বোনাসের যে গ্র্যান্ট সেই রিলেটেড মেমোরেন্ডাম কাদের ক্ষেত্রে? To the state government employees অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী, and some other categories of employee। যেটা বললাম একটু আগেই, আদার ক্যাটাগরিজ মানে ভলেন্টারি ওয়ার্কার বা অনারারি ওয়ার্কার যারা, যেমন anganwadi worker, anganwadi helper, ASHA, civic volunteer, এইরকম কিছু ক্যাটাগরিজ থাকে যারাও বোনাসের জন্য এলিজিবল, বোনাস পাওয়ার জন্য এলিজিবল। তো সেই রিলেটেড মেমোরেন্ডাম এখন আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। তো কি লেখা আছে একটু দেখে নেব। যদিও এই ভিডিওটা মেনলি আঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর হেল্পার দিদিদের জন্যই বানাচ্ছি, তবু খুব শর্টে প্রথমে যে প্যারাগ্রাফটা রয়েছে সেটা একটুখানি বলে দিচ্ছি। কি লেখা আছে? The undersigned is directed by order of the governor to say that the governor is pleased to decide that the state government employees who are not covered by any of the productivity linked bonus scheme and whose revised emoluments did not exceed rupees 44,000 per month as on 31st March 2025 will be entitled to ad hoc bonus for the accounting year 2024-25 at the rate of 6800 per head.
খুব সহজ করে বলে দিই, দুটো ক্রাইটেরিয়া রয়েছে। এটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, অর্থাৎ যারা স্যালারিড পারসন তাদের ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে কি, যারা বোনাস স্কিমের সঙ্গে লিঙ্ক থাকবেন না, অন্য কোনো বোনাস স্কিমের সঙ্গে যারা লিঙ্কড নেই। এবং 2 নম্বর ক্রাইটেরিয়াটা হচ্ছে যাদের পার মান্থ যে এমোলুমেন্ট সেটা 44,000কে এক্সিড করবে না, অর্থাৎ 44,000-এর মধ্যে থাকবে, বেসিক প্লাস ডিএ মিলিয়ে 44,000-এর মধ্যে থাকবে পার মান্থ, এবং সেটা অ্যাজ অন 31st March 2025, অর্থাৎ এই বছর 31শে মার্চের যে হিসেব সেই হিসেবে 44,000-এর মধ্যে থাকবে। এবার 44,000 থেকে যারা এক্সিট করে যাচ্ছে তাদের ক্ষেত্রে আর একটি ক্রাইটেরিয়া রয়েছে, সেটা আমি আর এই ভিডিওতে ডিসকাস করছি না, এটা যেহেতু স্যালারিড এমপ্লয়ীদের ক্ষেত্রে সেজন্য আমি এই ডিসকাশনটা বাকি রাখছি, এই ভিডিওতে করছি না। তাহলে প্রথমেই যে আমরা দেখতে পাচ্ছি যে কত টাকা এই বছরের বোনাস, দেখুন লেখা আছে at the rate of 6800 per head, 6800টা বোল্ডে লেখা আছে, অর্থাৎ এই বছর বোনাস 6800 টাকা পার হেড। প্রত্যেক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা এবং হেল্পার দিদিরা যারা বোনাস পাওয়ার জন্য এলিজিবল তারা 6800 টাকা করে প্রত্যেক মাথাপিছু পাবেন বোনাস হিসেবে। এবার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর হেল্পারদের বোনাস পাওয়ার দুটো ক্রাইটেরিয়া রয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা জানেন যে 31শে মার্চ ইন পজিশন থাকতে হবে এবং কমপক্ষে 6 মাস কন্টিনিউয়াস সার্ভিস দিতে হবে। তো এই যে ক্রাইটেরিয়া সেটা আপনারা নিশ্চয়ই জানেন, সেটা আর এই ভিডিওতে আলোচনা করছি না। এবার তাহলে যে পরের প্রশ্নটা ছিল যে আগের বছরের তুলনায় কতটা ইনক্রিজ করলো, তো যেহেতু দেখতে পাচ্ছেন এই বছরে 6800 অর্থাৎ 6800 টাকা করে বোনাস বরাদ্দ হয়েছে, আর এটা আগের বছর কত ছিল? আগের বছর বোনাস ছিল 6000 টাকা, তো 800 টাকা ইনক্রিজ করেছে, 800 রুপিস ইনক্রিজ করেছে, 6000 টাকা থেকে বৃদ্ধি হয়ে 6800 টাকা এসে দাঁড়িয়েছে। তো এটা হচ্ছে এই বছরের বোনাস অ্যামাউন্ট এবং সেটা আগের বছরের থেকে 800 টাকা বেড়েছে। এরপরে যে প্রশ্নটা রয়েছে যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার দিদিরা কবে এই বোনাসটা পেতে চলেছেন, যেটা আগেই বললাম যে মুসলিম এবং নন মুসলিম ওয়ার্কার হেল্পার দিদিদের ক্ষেত্রে যেহেতু বোনাস পাওয়ার ডেডলাইনটা ডিফার করে, তো সেই জন্য এইটা কবে হতে চলেছে বা এক্সপেক্টেড একটা ডেডলাইন সেটাও এই মেমোরেন্ডামে রয়েছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে নাম্বার 3 যেটা রয়েছে, পয়েন্টটা রয়েছে number 3, the disbursement of ad hoc bonus sanctioned hereinabove should be made in case of Muslim state government employees before the festival Eid ul Fitr 2025 and in case of, আচ্ছা এটা পরে বলছি, কি বলছে যে অ্যাডহক বোনাসের যে ডিসবার্সমেন্টটা সেটা মুসলিম স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে, বা আমি এখানে যদি বলি যে মুসলিম অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার দিদিদের ক্ষেত্রে এই বোনাসটা ঈদ উল ফিতরের আগে ডিসবার্স হবে। In case of other state government employees other than Muslim state government employees আর কি, such disbursement should made between 15th of September 2025 to 19th of September 2025। মানে যারা নন মুসলিম ওয়ার্কার হেল্পার দিদিরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই ডিসবার্সমেন্টটা হবে 15ই সেপ্টেম্বর 2025 থেকে 19 সেপ্টেম্বর 2025-এর মধ্যে। এই দুটো বিষয় উল্লেখ করা রয়েছে এখানে। ঈদ উল ফিতর এই বছর 31 মার্চ পড়েছে, 31শে মার্চ ঈদ উল ফিতর, কাজেই তার আগেই এই বোনাস অ্যামাউন্ট এটা ডিসবার্স হবে। আর যারা নন মুসলিম ওয়ার্কার হেল্পার দিদিরা রয়েছেন তাদের ক্ষেত্রে 15ই সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বর পর্যন্ত ডেডলাইনটা দেওয়া আছে। আচ্ছা, নন মুসলিম ক্যাটাগরিতে কারা পড়ছে? মুসলিম ছাড়া অন্যান্য সমস্ত সম্প্রদায়, হিন্দু হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, যে কোনো সম্প্রদায়ের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার দিদি যারা আছেন, দিদিরা, তারা প্রত্যেকেই এই 15 থেকে 19th of সেপ্টেম্বরের মধ্যেই পেয়ে যাবেন। তো একটা এক্সপেক্টেড ডেডলাইন দেখে নিয়েছেন। আরও কি লেখা আছে? In case of failure the disbursement should be made as early as possible before the festival of Eid ul Fitr or Durga Puja. মানে যদি ডিসবার্সমেন্টটা কোনো কারণে ফেলিওর হয় তাহলে ঈদ উল ফিতর বা দুর্গাপুজোর আগে যতটা সম্ভব আগে এইটা ডিসবার্স করে দিতে হবে। তো এটা বোঝাতে পারলাম নিশ্চয়ই আপনাদের। এটা তো মেমোরেন্ডাম অর্থাৎ অর্ডারটা চলে এলো, ফিনান্স ডিপার্টমেন্টের অর্ডারটা চলে এলো। এবার হচ্ছে অ্যালটমেন্ট, সেটার উপর ডিপেন্ড করছে। অ্যালটমেন্ট চলে এলেই তাহলে আপনারা এই বোনাসটা পেয়ে যাবেন। এই প্রসঙ্গে আমি একটা কথা অ্যাড করে রাখি, এখানে অ্যাডহক বোনাস বলে টার্মগুলো উল্লেখ করা আছে। তো হয়তো ওয়ার্কার হেল্পার দিদিরা এক্সগ্রাসিয়ার কথাটা শুনে থাকবেন, বা আমিও এর আগে ভিডিওতে এক্সগ্রাসিয়া কথাটা উল্লেখ করেছি অন্যান্য ভিডিওতে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার দিদিরা যে বোনাসটা পাবেন সেটাকে অ্যাকচুয়ালি এক্সগ্রাসিয়া হিসেবেই চিহ্নিত করা হয়, এক্সগ্রাসিয়াই বলা হয়। তো সেক্ষেত্রে এই দুটো টার্ম কিছুটা একই, এটা নিয়ে কনফিউজড হওয়ার কিছু নেই, এটা আমি জাস্ট একটু উল্লেখ করে দিলাম। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।